সংসারে যদি একটা সুন্দর পরিবেশ তৈরি হয় তাহলে কিন্তু সুষ্ঠুভাবে সংসারটা চালনা করা যেতে পারে। তো আমরা মধ্যবিত্ত ঘরের বউরা কীভাবে সংসার চালাবো, অনেক সময় আমাদের কিন্তু হাতে টাকা থাকে কিন্তু আমরা বুঝতে পারি না, একটা টেনশন ফিল করি। সেই টেনশন থেকে দূর করতে গিয়ে দূর হতে গিয়ে আমরা কিন্তু সুন্দরভাবে একটা সংসার চালাতে পারি। চলো দেখা যাক ভিডিওর মাধ্যমে এতগুলো একটা লিস্ট আছে, সেই লিস্টের মাধ্যমে একদম কিন্তু সুন্দরভাবে তোমরা সংসারটা স্মুথলি চালাতে পারবে। দেখো, আমরা সাধারণ ঘরের বউরা কিভাবে সংসার চালাবো বুঝতে পারি না। চলো দেখা যাক কিভাবে সংসার চালাবো, সংসারে খরচটা কিভাবে চালাবো। সংসার চালানো মানে কি, একটা হচ্ছে চাকা। এই চাকাটা আমরা কিভাবে তিরিশটা দিন, এক তারিখ থেকে নিয়ে তিরিশটা দিন আমরা কিভাবে চালে সেটাই আমাদের একটা চিন্তায় ফেলে দেয়। এই চিন্তা থেকে দূর করতে কিভাবে চলবো চলো দেখা যাক। ফার্স্টে বলি, যদি দুশো টাকার বাজার হয় তাহলে পরের দিন তিনশো পঞ্চাশ টাকার বাজার। একটা বাজার হচ্ছে সমস্ত কিছু, যেমন হচ্ছে বাজার খরচটা কিন্তু আমাদের মেন চিন্তা, এটাই সবথেকে বড় চিন্তা। বাকি দেখো গ্যাস, ইলেকট্রিক, স্কুল সব তো সেমই থাকে, কিন্তু বাজার খরচ তুমি বলতে পারবে না যে আজকে আমার এটা আছে বলে কালকে আমার সেম যাবে। তো চলো কিভাবে একটা সাইকেলিংভাবে মানে ঘুরে যদি আমরা চাকার মতন দেখা যাক যে আজকে এইটার খরচ কালকে ওটা খরচ, তাহলে দেখো মাসের শেষে কত টাকার মধ্যে খরচ করতে আমরা পারছি। দেখো দুশো টাকা যদি বাজার হয় তাহলে পরের দিন তিনশো পঞ্চাশ টাকার বাজার করবে। যদি চারশো টাকা বাজার হয় তাহলে কিন্তু তিনশো টাকা বা চারশো টাকার মধ্যে যদি আমি বাজার করি তাহলে কিন্তু পরের দিন তোমরা করবে হচ্ছে দেড়শো টাকার বাজার। ঠিক আছে, সবসময় খেয়াল করবে আমি যেদিন ভালো খাচ্ছি পরের দিন আমি একটু নর্মাল খাবো, তারপরের দিন একটু নর্মাল, তারপরের দিন আবার একটু ভালো। এইভাবেই কিন্তু আমাদের চলতে পারে। যারা যদি মনে করো এক তারিখ থেকে ভালো খেয়েছি আর হচ্ছে একদম তিরিশ তারিখ অবধিও আরও ভালো খাবো, তাহলে কিন্তু তোমাকে ধার দেনা, তোমার যে সংসারে কর্তা আছে তাকে ধার দেনা অবশ্যই করতে হবে। তাকে ধার দেনা করতে কেউ বাধা দিতে পারবে না। ঠিক আছে, এটা কিন্তু একদম বাস্তব কথা বলছি। ভালো খাবার মানে খারাপ খাওয়া মানে নুন তেল নুন তেল দিয়ে ভাত তা কিন্তু না। আমি যদি কাতলা মাছ পেটি যদি আমি একদিন খাই, পরের দিন কিন্তু আমাকে পোনা মাছের পেটি খেতে হবে। এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। ঠিক আছে, আমি যদি মাটন খাই রবিবার, পরের সপ্তাহে আমি মটন না খেলেও আমি কিন্তু চিকেনটা খেতে পারি। এইভাবেই কিন্তু আমাকে চালনাটা করতে হবে। দেখো যদি আমি দেড়শো টাকা পরে আগের দিন বাজার করি, পরের দিনে টার্গেট করব একশো টাকা। এর থেকে ভালো বেস্ট হচ্ছে সিচুয়েশান তোমাদের সামনে আমি তৈরি করেছি। এবার দেখো একশো টাকার মধ্যে যদি আমি বাজার করি পরের দিন সত্তর টাকা, যদি পাঁচশো টাকার বাজার করি তাহলে পরের দিন আড়াইশো টাকা, যদি তিনশো টাকা বাজার করি পরের দিন হবে একশো টাকা। একদম কিন্তু অ্যাভারেজ অ্যাভারেজ করে কিন্তু আচ্ছা আলটিমেটলি প্রতিদিনই কিন্তু আমার দেখা যাচ্ছে তিনশো থেকে আড়াইশো টাকার মধ্যে একটা বাজার আমার আছেই। এবার দেখো আমরা অনেক সময় বুঝতে পারি না যে আজকে কী খাবো কালকে। আজকে দেখো না, কালকে যখন কালকে আমাদের বাড়িতে বিরিয়ানি হয়েছে, আমি আমারটা দিকে বলছি, টোটাল কিন্তু আমার খরচ হয়েছে কালকে ছশো টাকা। ঠিক আছে, এবার আজকে আমি কী আনলাম, মাছের মাথা আনলাম চারটে, মানে দুটো মাছের মাথা, দুটো মাছের মাথার দাম নিয়েছে আমার চল্লিশ টাকা। তারপর মুগ ডাল নিয়েছে আমার কুড়ি টাকা, তারপর হচ্ছে পেঁয়াজ নিয়েছে আমার কুড়ি টাকা, আর হচ্ছে রাতের যে ডিম আছে সেটা নিয়েছে আমার হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তাহলে দেখো তো চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ মানে হচ্ছে পঁচাশি, ষাট, সত্তর, আশি, নব্বই, মানে আমার একদিনের বাজার কিন্তু আমার একশো টাকার মধ্যে হয়ে গেল। এবার আমি সেটা হচ্ছে তেল মশলা ছাড়া বলছি। তাহলে যদি আমি কালকে ছশো টাকার বাজার খেতে পারি, তাহলে আজকে আমি একশো টাকা টোটাল, তাহলে দুদিনের বাজার হচ্ছে সাতশো টাকা। সাতশো টাকা মানে কত, সাড়ে তিনশো টাকার হিসাব মতন আমার কিন্তু এক একদিনে পড়লো, ঠিক আছে। যদিও কালকের দিনটা বেশি পড়েছে, কিন্তু আমি আজকে আজকেও যদি আমি এবার ছশো টাকার খাবো, তাহলে তো আমাকে ধার দেনা করতে হবে। মাসের শেষে কত, তাহলে তো কুড়ি হাজার টাকার উপর শুধু খাওয়া খরচ চলে যাবে। তো আমাকে সেই জায়গাটা লক্ষ্য করতে হবে। এবার দেখো স্কুল, স্কুল হচ্ছে একটা অ্যামাউন্ট দিয়েছি, দেখো দু দু হাজার টাকার একটা ফিস আছে, ঠিক আছে। কেউ হচ্ছে সাতশো টাকার ফিস, কেউ পাঁচশো টাকার ফিস, কারো বাইশশো টাকার ফিস, কারো চার হাজার টাকার ফিস। এই অ্যামাউন্ট আমি এই কারণে দিয়েছি, আমাদের এরিয়ার মধ্যে যে কটা স্কুল আছে সবার কিন্তু এই টাইপেরই হচ্ছে ফিস। যেমন হচ্ছে আমার মেয়ে, এই আমি বলেই দিই, আমার মেয়ে এই অ্যামাউন্টের মধ্যে কিন্তু আমার মেয়ে পড়ে, ঠিক আছে। আগে ওর হচ্ছে হাজার টাকা ছিল, এক আবার দেড় হাজারও ছিল, কিন্তু যতটা ক্লাস বার হয় সব কিছুই তো বাড়তে থাকে। এবার টিউশনে, টিউশনে যে হাজার টাকার আছে, পাঁচশো টাকার আছে, সাতশো টাকার আছে, দু হাজার টাকার আছে। সাতশো টাকার হচ্ছে ফাইভ, ফাইভের মধ্যে থ্রি টু ফাইভ এরকম, দু হাজার টাকা একটু নাইন টেন, হাজার টাকা হচ্ছে ধরো সিক্স সেভেন এরকমের মধ্যে হয়ে যাবে। আমি একটা টিচারের কথা বলছি, ঠিক আছে। এবার ইলেকট্রিক হচ্ছে, ইলেকট্রিক হচ্ছে যেমন দেড় হাজার টাকার মধ্যে রাখলে, যেরকম গরমকালে দেড় হাজার টাকা আসে, বারোশো টাকা আসে, হাজার টাকা আসে, কিন্তু যখন গরমটা চলে যায় আস্তে আস্তে তখন দেখবে নশো, সাতশো, ছশো পঞ্চাশ এই অ্যামাউন্টের কিন্তু বিল কিন্তু আসতে থাকে। যখন দেড় হাজার টাকা ধরো গরমকালে আসছে, যখন শীতকালে তোমার হচ্ছে ছশো পঞ্চাশ টাকা আসছে, তখন দেড় হাজার টাকার থেকে ছশো পঞ্চাশ টাকা দিয়ে যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটা তুমি কিন্তু সেভ করবে, কারণ এটা আবার হচ্ছে গরমকালে কিন্তু তোমার কাজে লেগে যাবে। এইভাবে কিন্তু আমাকে গুছিয়ে গুছিয়ে মধ্যবিত্ত ঘরের বউরা সংসার। আমি মধ্যবিত্ত কথাটা এই কারণে বললাম যে আমার, আমার, আমার অত বড়লোক কথাটা বলতে ভালো লাগে না। বেশ মধ্যবিত্ত মানে কি, বড়লোক হব, পয়সা প্রচুর থাকবে, কিন্তু বেশ গুছিয়ে গুছিয়ে যাব, তাহলে আমার হাতের কাছে সবসময় সবসময় টাকা থাকবে। এটাই আমার কাছে মূল, ওই জন্য আমি সবসময় মধ্যবিত্তই বলি। কেউ দু বাইশশো টাকা চার হাজার টাকা ফিস দিয়ে স্কুল পড়িয়ে কেউ মধ্যবিত্ত থাকে না, ঠিক আছে। তা কিন্তু কি আমি কেন বলি যে আমার কাছে প্রচুর টাকা আছে কিন্তু আমি সেটাকে গুছিয়ে রাখবো, এই জন্যই আমি বলি মধ্যবিত্ত মানে তারা তো স্ট্রাগল করে, তারা লাইফটা কী করে, তারা একটু কম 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 করে লাইফটা লিড করে। তো আমাদের কাছে যখন হিউজ মানি আছে, আমরাও যদি একটু কম করে গুছাতে পারি, তো আমাদের বিলাসিতাটা একটু কমে যায়। তাহলে দেখবে ইন ফিউচারে দশ বছর পর আমাদের কাছে একটা ভালো অ্যামাউন্ট কিন্তু টাকা থাকবে। আর যেই জিনিসটা যদি আমরা আগে থেকে হাজার দু হাজার টাকা করে খরচা করতে পারবো, একটা টাইম আসবে সেই সময় যখন টাকা থাকবে না তখন আফসোস করতে হবে, ইস ওই সময়টা যদি না খরচা করতাম তাহলে এই সময়টা আমাদের কাছে টাকাটা থাকতো।
এবার হচ্ছে ইলেকট্রিক, ইলেকট্রিক বলে বা গ্যাস, গ্যাস হচ্ছে সব জায়গাতেই নশো টাকা, এখানে কোনো কম বেশি কিচ্ছু নেই। এবার হচ্ছে ব্যাংক, ব্যাংকে তুমি হচ্ছে প্রতি মাসে কিন্তু ফেলবে হাজার টাকা, হাজার হাজার। এবার কেন হাজার হাজার দিয়েছি, সব সময় তো গিয়ে সম্ভব হয় না, হাজার টাকা হয়তো ব্যাংকে ফেলতে গিয়ে আমার হচ্ছে পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া যাচ্ছে, তখন তুমি কি ওর বাড়িতেই হাজার হাজার করে তিন মাস করে করে জমাবে, তিন মাস একদম গুনে গুনে তিন মাস থেকে চার মাস জমাবে, চার হাজার টাকা, তিন হাজার টাকা, একদম সংসার চালিয়ে দেখবে ঠিক হাজার টাকা বাঁচবে। এইটা কিন্তু তোমরা ব্যাংকে ফেলতে হয়, যাতে হাজব্যান্ডরাও না জানে। নিজের সংসার নিজে গুছিয়ে গুছিয়ে ফেলতে থাকলে যে এমন একটা বছর এলো যেখানে বারো হাজার টাকা তুমি বার করতে পারলে, চব্বিশ হাজার টাকা তুমি নিজে থেকেই বার করতে পারলে, হয়তো সংসারেই কাজে লেগে গেল, তখন হয়তো জানলো না, কিন্তু নিজের সংসার নিজে গুছিয়ে গুছিয়ে কত টাকা ফেলছো কেউ বুঝতে পারবে না। এবার রইল হচ্ছে ফোন। ফোন হচ্ছে দেখো পাঁচশো প্লাস পাঁচশো মানে হাজব্যান্ড প্লাস ওয়াইফ, ওয়াইফদের তো রাখতেই হবে, ছেলেমেয়েরা স্কুল এখন পড়ছে। আচ্ছা, এবার হচ্ছে কি হাজার আর হাজার মানে হচ্ছে হাত খরচ। হাত খরচ আমরা জানি যে আমাদের খাতে হাজব্যান্ডরা দেয় বা হাজব্যান্ডের কাছেও থাকে। হাত খরচের ফোনের টাকাটা কখনো তোমরা সংসারে যে অ্যামাউন্ট টাকা ওখান থেকে বেয়ার করবে না। তোমরা কি করবে, তোমাদের যে হাত খরচটা দিচ্ছে সেখান থেকে তোমরা তোমাদের ফোনের কার্ডটা ভরে নেবে। তাহলে কী হবে, আলটিমেটলি কান টাল মাথা, কান টানলে মাথা আসে, মাথা টানলে কান আসে। কোনটা বলো তো, যে নিজের সংসারটা নিজেরই যাতে গুছিয়ে সুষ্ঠুভাবে চালানো যায়। তোমারই থেকে যদি হাত খরচের টাকা থেকে যদি ফোনটা খরচটা পে হয়ে গেল, তাহলে তোমার সংসারে কী হলো, তিনশো টাকা তোমার সেফ হলো। যদি কোনো লোকজনও চলে আসে তোমার একদিনের বাজার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু সুন্দর করে গুছিয়ে সংসারটা করতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।